আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সুন্দর একটি ড্রেস ডিজাইন শেয়ার করব। তার জন্য প্রথমে আমি দুই রকমের কাপড় নিয়ে নিয়েছি, একটা হচ্ছে এক কালারের, আরেকটা হচ্ছে একটা প্রিন্টের কাপড়। প্রথমে আমি এক কালারের কাপড়টা হচ্ছে মেপে নিচ্ছি। আমার এটা হচ্ছে উপরের অংশে একটু সুন্দর মতো ডিজাইন করার জন্য আমি এই এক কালারের কাপড়টা মেপে নিচ্ছি। এখানে যে যার পরিমাণ মতো নেবেন, আমি আমার ইচ্ছা মতো করে আমি এখানে উপরে দশ ইঞ্চি পরিমাণে এক কালারের কাপড়টা নিয়ে নেব। দেখেন তাহলে কিভাবে কাটি, আপনারা কাটা না দেখলে এটা বুঝতে পারবেন না। এই জন্য আমি এখানে প্রথমে চার ভাঁজ করে নিয়েছি এক কালারের কাপড়টা কেটে নেওয়ার জন্য। এই কাপড়টা দিয়ে আমি হাতাটাও তৈরি করব আর হচ্ছে উপরের অংশটাও তৈরি করব। হাতাটা আমি কেটে নিয়েছি। এবার হচ্ছে বডির উপরের অংশের জন্য আমি কাপড়টা কেটে নেব। বাকি যে কাপড়টুকু আছে আমার এখানে, এটা দিয়ে বডির উপরের অংশটা আমি তৈরি করে নেব। আমি এখানে আধা গজের আরও কম কাপড় নিয়েছি। এটা হচ্ছে স্যাটিন সিল্কের কাপড় ছিল, একটু ডিজাইন করার জন্য এই কাপড়টা ব্যবহার করেছি। আপনারা চাইলে বিভিন্ন অর্গানজা বা হচ্ছে নেট কাপড়ও ব্যবহার করতে পারেন, সেটা দেখতে আরও সুন্দর লাগবে। তো এখানে আমি নয় ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। আমি এটা আট ইঞ্চি দিব আর পিছনের পাটটা একটু লম্বা দিব, একটু দশ ইঞ্চির মতো। দেখেন এই ডিজাইনটা আমি করেছি, ঠিক এই ডিজাইনের মতো হবে জামাটা, তবে এটা হচ্ছে গোল জামা হবে, এই ডিজাইনের মতো হবে। আপনারা আশা করি একটু ধারণা দিতে পেরেছি যে কেমন ডিজাইন হবে। তারপরে হচ্ছে উপরের অংশটা ধরে আমি নিচের অংশটুকু মেপে নিচ্ছি। নিচের অংশে আমি এই প্রিন্টের কাপড়টা এভাবে ধরে মেপে নিচ্ছি। তো এখানে আমার উপরের অংশটা কেমন হবে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এই যে আমার পুরো কাটা শেষ। এবার হচ্ছে আমি সেলাই মেশিনে বসে যাব, আর কিভাবে সেলাই করছি সেটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। এই যে এখানে আমি জামার কলারটা তৈরি করে নিয়েছি, যেহেতু এটা কলার হবে, আর এই কলারটার জন্য মেইনলি জামাটা অনেক সুন্দর লাগছে। এই ব্যান্ড কলারগুলো খুবই সহজ, আপনাদের যদি এই ধরনের টিউটোরিয়াল লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে নক দিবেন। এই যে জামাটা আমি তৈরি করে নিয়েছি, আপনাদের যদি এই জামার পুরো টিউটোরিয়াল ভিডিও লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এর লাস্ট ফিনিশিংটা দেখেন, আমি একদম ছবিতে যেভাবে এঁকেছিলাম ঠিক সেইভাবে তৈরি করার চেষ্টা করছি। আর আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটু উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এই যে তারপরে হচ্ছে আমার সালোয়ারটাও তৈরি করা শেষ, জামাটাও তৈরি করা শেষ। এবার হচ্ছে একটুখানি আপনাদের দেখাই যে কেমন হয়েছে। এটা কিন্তু খুব কম দামের মধ্যে ছিল, এই থ্রি পিসটা একদম কম দামি, অথচ এই জামাটা তৈরি করার পর একদমই মনে হচ্ছে না যে এটা কম দামি থ্রি পিস। খুবই সুন্দর আর গর্জিয়াস গর্জিয়াস লাগছে। এটা ক্যামেরাতে যতটুকু বোঝানো যাচ্ছে সামনাসামনি কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আজকে ভিডিওটা রাখছি এই পর্যন্ত। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই ড্রেসটা কেমন হয়েছে।